অনেকেরই খারাপ অভ্যাস হচ্ছে দেরিতে ঘুম থেকে ওঠা। সকালে ঘুম থেকে ওঠা কঠিন হয় না যদি রাতে সময় মতো ঘুমানো যায়। ত্বককে বয়সের ছাপ থেকে বাঁচাতে ও মস্তিষ্ককে সচল রাখতে 6 থেকে 8 ঘন্টার নিয়মিত ও নির্দিষ্ট সময়ের ঘুমের অভ্যাস খুবই জরুরি। রাতে যখন আমরা ঘুমিয়ে থাকি, আমাদের শরীর 6 থেকে 8 ঘন্টা ধরে দীর্ঘ সময় পানি পায় না। তাই ঘুম ভাঙার পরপরই শরীরের রিহাইড্রেশনের জন্য উচিত এক গ্লাস পানি পান করা। চিনি ও দুধ ছাড়া গ্রিন টি, ব্ল্যাক টি সহ বিভিন্ন হার্বাল টি শরীরের মেটাবলিজম বাড়িয়ে দেয়। হাঁটার ব্যাপারে বিশেষজ্ঞরা বলে থাকেন, বাঁচতে হলে হাঁটতে হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খোলা বাতাসে হাঁটলে শরীর ও মন দুটিই ভালো থাকে। যারা ওজন কমাতে চান তারা না জেনেই যে ভুলটি করে থাকেন তা হলো সকালে না খেয়ে থাকা। এতে লাভের পরিবর্তে ক্ষতি বেশি হয়।